উটকে মরুভূমির জাহাজ বলা হয়। পানি ছাড়া দীর্ঘদিন বেঁচে থাকার বিস্ময়কর ক্ষমতার কারণে মরুভূমির সবচেয়ে বিশ্বস্ত বাহন হিসেবে প্রাচীনকালে উটের সমাদর ছিল সবচেয়ে বেশি। মরুভূমি অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে, আবার সেখানে পানি পাওয়াও খুব সহজ ব্যাপার নয়। তাই উটকে সপ্তাহের পর সপ্তাহ পানি ছাড়া থাকতে হয়। এতে উটের তেমন কোনো অসুবিধা হয় না। পানি সংরক্ষণ করে রাখার জন্য উটের দেহে রয়েছে এক আশ্চর্য ব্যবস্থা। গরমের সময় না ঘেমেই দেহের তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করতে পারে এরা। তাপমাত্রা খুব বেশি উঠে গেলে তখনই কেবল উট শরীর ঠান্ডা করার জন্য ঘামতে থাকে। আবার মূত্রত্যাগের সময় সামান্য পানি উটের শরীর থেকে বের হয়ে যায়, ফলে উটের খুব বেশি পানির প্রয়োজন হয় না। উটের পশম উটকে মরুভূমির অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করে। তাদের মরুভূমির বালিতে হাঁটতে কোনো অসুবিধা হয় না, কারণ উটের চওড়া পায়ের তলা উটকে বালিতে হাঁটতে সাহায্য করে। অনেকেই বিশ্বাস করেন যে উটের কুঁজে পানি থাকে, আসলে কিন্তু তা নয়। উটের কুঁজে স্নেহ পদার্থ জমা থাকে, যা পরে উট খাদ্য হিসাবে ব্যবহার করে থাকে।